রোজা তো শেষ হইতে লাগলো, আর সামনে তো ঈদ, এবার তো কেউ কিছু দিলও না। কি করবি কিছু ভাবছস? না, এখন পর্যন্ত কেউ কিছু দেয় না, মনে হয় এবার আমগুই কিনা লাগবে।
এই সকালের ব্যাপারে কি চিন্তা করছস?
আমার চিন্তা ভাবনা শেষ, নিজেরটা নিজেরই কিনন লাগবো।
কি কিনবি তুই?
শার্ট কিনুম, প্যান্ট কিনুম, আরো কত কি।
ও আচ্ছা,
তোরা কে কি কিনবি?
দেখি কি কিনন যায়, আগে টিয়া হয়ে লোক।
আচ্ছা এখন যাই, বাইত মেলা কাম আছে।
কিরে তোরা কে কি কিনছস?
এখনো কিছু কিনি নাই, সবাই মিল্লা বিয়ালে কিনমু।
কি রে হাসান, তুই কি কিনছস?
আই এখনো কিছু কিনতে নাই, এখনো টিয়াও মিলায় নাই, মিল হইলে কিনুম। এখন বাইক যামু, মেলা কাম আছে।
এই হাসানের কি হইছে রে? ওই দিয়ে এখনো কিছু কিনে নাই?
তোগরে এখন কথা কইতাম চাই, তাও কম না তোরা আবার কে কি মনে করস।
এই তুই আমগোতেন কি লুকাস রে?
না কিছু না,
এই কবি তুই নাকি আমার মুখটা খোলাবি?
একটা শর্ত আছে, তোরা কেউ হাসানারে কবি না।
দেখ
মনে হয় এবার কিছুই কিনবো না, জানোসই তো এর বাপ মা নাই, লগে একটা ছোট ভাই নিয়ে থাকে।
হ জানি তো।
এ ভাইটারও নাকি অসুখ, চিকিৎসার লাইগা মেলা টাকা লাগবো। এখন হে হেইটি জমাইতেছে,
এর চিকিৎসা করিতে কয় টাকা লাগবো?
হেটা তো জানি না, শুনছি মেলা টাকা লাগবো।
আমগো বন্ধুর ভাই অসুস্থ, আমরা জানি না। আমরা এই যে নতুন জামা কাপড় পরমু, হ্যাঁ পরবো না, অসুস্থ বাইরে লয়ে পড়ে থাকবো।
আমার দ্বারা একটা বুদ্ধি আছে।
কি?
বন্ধুর ভাই মানে আমগো ভাই, ল আমগো জমাইনা টিয়া দিয়া বন্ধুর ভাই চিকিৎসা করে, তোরা কি কস?
আমি তো রাজি, হোসেন কি কস?
আমিও রাজি।
আচ্ছা হোসেন, তুই কালকে হাসানের কবি সকাল সকাল এনে আইতে, আর হুন তোরাও টেয়া লয়ে আইস।
আচ্ছা।
কি রে, হাসানে দিয়ে আনা আয় না?
হোসেনে ওরে আনতে গেছে। এই আমরা কি এতটাই পর যে আমগো ভাইয়ের অসুখ আর আমগোরে কস নাই?
আমাকে ভাই মানে?
এই তোর ভাই কি আমগো ভাই না?
তোর ভাইরে ঠিক করতে কয় টিয়া লাগবো?
তোরা জানি কি করবি?
না, আমরা জেনে কি করব?
দে তোর ভাই চিকিৎসা করাইস।
এত টিয়া কই পেয়েছিস তোরা?
সেটা জানি না, তোর লাভ নাই। টিয়া লাগলে কোস, চিকিৎসা হইলেও তোর ভাই চিকিৎসা করাম।
ওই দেখ, এইদিকে ঈদের কাপড় দিতাছে। চল চল চল। ভাইয়া, এখানে কি হইতাছে?
এখানে ফুলকুঁড়ি আসরের পক্ষ থেকে ঈদ উপহার দেওয়া হচ্ছে।
ফুলকুঁড়ি কি?
ফুলকুঁড়ি হচ্ছে জাতীয় শিশু কিশোর সংগঠন। ফুলকুঁড়ি আসরের উদ্দেশ্য হচ্ছে তোমাদের মতো কোমলমতি শিশুদের একতাবদ্ধ করে শিক্ষা ও শরীরচর্চামূলক কর্মসূচির মাধ্যমে চরিত্রবান ও স্বাস্থ্যবান রূপে গড়ে তুলে দেশ ও দশের সেবা করা।
আমরা চেয়েছি এমনই পৃথিবী মায়া মমতায় ভরা। আমরা চেয়েছি এমনই পৃথিবী মায়া মমতায় ভরা। যুদ্ধ হিংসা ভয় ভীতিহীন, যুদ্ধ হিংসা।